এই যে দেখুন সিঁড়ির মধ্যে উঠে যাচ্ছে কবুতরগুলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার নিচে যে পোষা প্রাণীগুলো আছে, রাজাহাঁস, তারপর অন্যান্য সবগুলা, তো ওগুলাকে ছেড়ে ওদেরকে কেজটা পরিষ্কার করব। তো চলুন দেখে আসি।
তো আজকে তার্কিগুলাকে এবং অন্যান্য পোষা প্রাণীগুলাকে শীতের মধ্যে কি ব্যবস্থার মধ্যে রাখি সেটা বলবো। এখানে দেখুন অনেক ময়লা হয়ে গেছে ওদের জায়গাটা, এটা সম্পূর্ণ পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে যে অনেকদিন ধরে পরিষ্কার করতেছিলাম না। আর এদের সেট আপগুলো আমি অন্য জায়গায় করবো, সেই জন্য পরিষ্কার করতেছিলাম না। ভাবছিলাম যে একবার এই সেট আপটা করে তারপর পরিষ্কার করব। দেখতেছি যে সেট আপটা করতে একটু দেরি হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেট আপটা যখন হয়ে যাবে তো হয়ে যাবে, এখন পরিষ্কার করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে শীতকালে যদি একটু ভাইরাসও ধরে যায় তাহলে সমস্যায় পড়ে যাবো, সেই জন্য। যাক আল্লাহর রহমতে এখানে আছে 3 পিস তার্কি রানিং, আল্লাহর রহমতে এখন পর্যন্ত ডিম দিচ্ছে না, ইনশাল্লাহ ডিম দিবে আমি আশা করতেছি। আর পরবর্তীতে আমি চলে আসছি রাজাহাঁসের কাছে। রাজাহাঁসগুলাও কেজের বাহিরে বাইর করবো আজকে, কারণ হচ্ছে যে এখানেও পরিষ্কার করতে হবে। এগুলো তো কেজের মধ্যে লালন পালন করি, কিন্তু হচ্ছে যে এখানে নিচে বস্তা দেওয়া আছে, ওইদিকে ময়লাটা পরে এবং পরিষ্কার করে ফেলি। আর এটাকে বের করবো, কারণ হচ্ছে যে এরা মিটিং করার জন্য প্রস্তুত হয়ে গেছে সেজন্য। তো ইনশাল্লাহ যখন ডিম দিবে তখন তো দেখাবো আপনাদেরকে। এখন বের করে ফেলছি তার্কির সাথে। তো ব্রাহ্মাগুলো মাঝখানে বের করে ফেলছি, কারণ হচ্ছে যে ওরা মারামারি করতেছিল রাজহাঁসের সাথে, সেজন্য। যা কালার মধ্যে দেখুন এখন কিন্তু বাহিরে রাখছি, এখন মারামারি করতেছে না। যখন কেজের মধ্যে থাকে, একটা যদি অন্য একটা কেজের মধ্যে চলে যায় মারামারি শুরু হয়ে যায়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ব্রাহ্মাগুলা ইদানিং ধরে ডিম দিচ্ছে না, তো ইনশাল্লাহ সামনে ডিম দিতে পারে, কারণ হচ্ছে যে ওরা ডাকাডাকি করতেছে এবং ঝুঁটিগুলো লাল হয়ে গেছে। আর এখন শীতকালে কিন্তু খুব প্রচুর ডিম দেয় মুরগি, পাখি, তারপর অন্যান্য সকল প্রাণী ডিম দেয়। যাক আল্লাহর রহমতে আপনারা যারা পোষা প্রাণী লালন পালন করেন তারা অবশ্যই জানেন। যাক এই যে দেখুন এখানে আমার যেই ব্রাহ্মা মেলটা আছে, মেলটা বের হয়ে গেছে। তো শীতকালে পোষা পাখি এবং মুরগিগুলার কি যত্ন নেবেন সেটা তো আগেই বলছি পাখিগুলা সম্পর্কে, এখন মুরগি সম্পর্কে বলবো। এই যে দেখুন এখানে যেটা আছে সেটা হচ্ছে শৌখিন মুরগি ব্রাহ্মা, আর ওইখানে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে তার্কি। আর রাজহাঁসকে তো শীতের মধ্যে খুব কম গোসল করাই, মাসের মধ্যে 3 থেকে 4 বার। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন তার্কিগুলো, তার্কি মেলটা কিন্তু খুবই অ্যাক্টিভ, আল্লাহর রহমতে এটা মেটিং করার জন্য চেষ্টা করতেছে। আর ফিমেল যেগুলো আছে ফিমেলগুলো এখনও মিটিংয়ে আসে না, সেজন্য মিটিং করতেছে না। যাক আল্লাহর রহমতে যেইখানে রাখছি ওইখান থেকে সেটআপটা সরাই ফেললে যে আপডেটটা করবো ওইটা আপনাদেরকে দেখাবো। তো একসাথে ওদেরকে এভাবে নড়াচড়া করতে এবং হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে, সেজন্য আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো এদেরকে নিচে শীতের মধ্যে আমি সন্ধ্যার পরে কম্বল দিয়ে এবং তেরপাল দিয়ে ঘেরাও করে রাখি, কারণ হচ্ছে যে শীতের বেলা রাতের দিকে কুয়াশা পড়ে, সেজন্য আবার ওদের ঠান্ডা লেগে গেলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য এই কাজটা করতে হয়। যাক মাশাআল্লাহ, তো উপরে যেগুলো আছে ওগুলাকে তো লাইট দিয়ে এবং তেরপাল দিয়ে কম্বল দিয়ে ঘেরাও দিয়ে রাখছি, এগুলাকেও ঘেরাও দিয়ে রাখি, কারণ হচ্ছে যে আমি কেজের মধ্যে লালন পালন করি সেজন্য। কেজের মধ্যে লালন পালন করি সেজন্য কেজগুলো কি ছোটো নাকি সেটা কিন্তু না, কেজগুলো অনেক বড় বড়।
আল্লাহর রহমতে ওদের মাপ অনুযায়ী আমি লালন পালন করি এবং বানাইছি। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন পানি খেয়ে ফেলতেছে কবুতরের এখান থেকে। কবুতর কিন্তু এখান থেকে পানি খায়। আর আজকে কবুতরগুলাকে দেখাবো, কবুতরগুলো খাবার দাবার খাচ্ছে সেটাও দেখতে পারবেন। তো কমলা কালার ব্রাহ্মা আছে, 3 পিস ব্রাহ্মা ফিমেল আছে, তো তিনোটাই আল্লাহর রহমতে ডিম পারবে ইনশাল্লাহ। তো এভাবে করে আল্লাহর রহমতে কবুতরগুলোকেও আমি এখানে ছেড়ে রাখি খাবার দাবার খাওয়ার জন্য। দেখুন সিঁড়ির মধ্যে আছে, এখন যেখানে সিঁড়ির মধ্যে আছে এইখানে আগে কবুতর লালন পালন করতাম, এখন তো কবুতরের জন্য আলাদা রুম তৈরি করছি, ওইখানেই কবুতর লালন পালন করি। তো ওইখান থেকেও শিফট হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। তো এইখানে মোট আছে প্রায় 20 থেকে 30টা কবুতর। আর তারপরেও আমি নিচে খাবার দাবার ছড়াই ছিটাই দিছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খেয়ে ফেলতেছে। আর কবুতরগুলো কিন্তু উপরে খাবার দাবার খায়। তো এখানে একটা ব্রাহ্মা কয়েকদিন আগে অসুস্থ হয়ে গেছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে খুব ভালো মতোই খাবার দাবার খাওয়াইছি, আল্লাহর রহমতে আবার সুস্থ হয়ে গেছে। তো দেখুন রাজহাঁসগুলা কিন্তু গতবার গোসল করাইছি, এইবার গোসল করাইতেছি না, শুধু হাঁটা চলা করাইতেছি। কারণ হচ্ছে যে কেজের মধ্যে থাকতে থাকতে ওদের সমস্যা হয়ে যায়, সেজন্য পায়ের মধ্যে প্রবলেমটা হয়ে গেলে বেশি ধরনের বড় ধরনের প্রবলেম হয়ে যাবে, সেজন্য আল্লাহর রহমতে হাঁটা চলা করানো লাগে। আর মিটিং করার জন্য দেখুন তার কি মেলটা খুবই অ্যাক্টিভ, কিন্তু ফিমেলগুলো একটু নার্ভাস টাইপের ছিল, সেই জন্য আল্লাহর রহমতে মিটিং করে নাই। তো ইনশাল্লাহ মিটিং করবে সামনের দিকে। তো গোলাপি কালার যেই ব্রাহ্মা মুরগিটা দেখতে পাইতেছেন ওইটা প্রায় 2.5 থেকে 3 কেজি হয়ে গেছে অলরেডি। তো আমি এটার ওয়েটটা কমানো লাগবে, নয়তো বা এটা ডিম দিবে না সেজন্য। আর এই যে দেখুন কিভাবে সুন্দর করে ডাকাডাকি করতেছে আমার তার্কিটা, সিঙ্গেলভাবে ওকে ভিডিও করতেছিলাম খুব সুন্দর করে। আর এগুলো ভিডিও করার পর এগুলো আবার কেজের মধ্যে রেখে দিব, কারণ হচ্ছে যে এগুলো যদি কেজের মধ্যে না রাখি, এখানে রাখলে ময়লা করে ফেলবে সেজন্য। তো নির্দিষ্ট একটা স্থানে ময়লা করলে ওইটা পরিষ্কার করে ফেলতে হয় সপ্তাহে সপ্তাহে। তো ইনশাল্লাহ আমি যখন এদেরকে আলাদাভাবে সেট আপটা করবো তখন কিন্তু তুষের সিস্টেমটা করব। তুষের সিস্টেমটা করলে খুবই ভালো হয়, ময়লাগুলো তাড়াতাড়ি পরিষ্কার করতে পারি। আর হচ্ছে যে ব্রাহ্মাটা দেখতে পাইতেছেন এটা কিন্তু কফি কালার, এটার পেটের নিচ দিয়ে অনেক সুন্দর সুন্দর কালারের পশম আছে। তো এটার অনেক বাচ্চাই বিক্রি করছিলাম। এই যে দেখুন কবুতরগুলা সিঁড়ির মধ্যে বসে আছে চুপে চাপে খাবার খাওয়ার জন্য। তো কেজের উপরে বসে আছে, এভাবে করে ছড়াই ছিটাই কাছাকাছি থাকে। দেখুন সিঁড়ি লাফাচ্ছে, আর সিঁড়ি দিয়ে উপরে ওঠার সিস্টেম আছে জাওয়া পাখি রুমে। তো এরা মাঝে মধ্যে আল্লাহর রহমতে জাওয়া পাখি রুমে চলে যায়, তারপরও আমি এদেরকে ধরে আবার নিচে নিয়ে আসি, কারণ হচ্ছে যে এগুলা নিচে খাবার দাবার খাওয়ার সিস্টেমটা খুবই ভালো সেজন্য। আর আমি যদি উপরে খাবার দাবার সিস্টেম করি সবসময় খাবার দিতে পারবো না, কারণ হচ্ছে যে উপরে আমি সবসময় যাই না, শুধু আল্লাহর রহমতে যখন জাওয়া পাখিগুলাকে খাবার দাবার দিতে হয় তখন যাই। এই যে দেখুন তার্কিগুলাকে দৌড়া দৌড়াই আমি ভিডিও করতেছি মাশাল্লাহ। আল্লাহর রহমতে কবুতরগুলাকে ঠিক কোন জায়গায় খাবার দিয়ে আজকে দেখাই। এই যে দেখুন সবগুলা অন্যদিকে তাকায় রয়েছে, এখন পর্যন্ত খাবার দিই নাই, ইনশাল্লাহ এখন খাবার দিয়ে ফেলবো। খাবারটা দিলে সবগুলা হুড়মুড় করে খেয়ে ফেলবে। এইখানে দেখুন কতটা সুন্দর করে মাশাল্লাহ তো নামতেছে সিঁড়ির মধ্য থেকে, খাঁচার মধ্য থেকে, তারপরে ইটের যে সিঁড়ি আছে ওই সিঁড়ির মধ্যে থেকে। যাক মাশাআল্লাহ, তো এভাবে করে যখন উড়াউড়ি করে লাফালাফি করে নেমে তারপর খাবার দাবার খায় অনেকটাই সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। তো যাদের কবুতর অনেক শখের পাখি তারা অবশ্যই কমেন্ট করবেন আরও বেশি বেশি। দেখুন কতটা সুন্দর করে কবুতরগুলো খাচ্ছে। তো কবুতর আমার এখানে সর্বপ্রথম পাখি যেগুলো আমি আগে লালন পালন করা শুরু করছি, পরবর্তীতে সব কিছু আনছি আল্লাহর রহমতে। জাওয়া পাখি, কোকাটেল পাখি, বাজরিগার পাখি, তারপরে অন্যান্য যত সব পাখি দেখতে পান আমার ভিডিওর মধ্যে। যাক মাশাআল্লাহ, তো নতুন সেট আপে নতুন পাখিগুলা ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়ে আসবো। আরও ইনশাল্লাহ গরমকালে আরও নতুন নতুন আপডেট আসবে। আর জাওয়া পাখির সাথে কিন্তু কবুতর লালন পালন করা যায় না, কবুতর কিন্তু আলাদাই লালন পালন করতে হয়। তো ইনশাল্লাহ কবুতর আলাদা লালন পালন করার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে ওই রুমটাতে আমি কবুতর এবং বাজরিগার পাখি, জাওয়া পাখি একসাথেই রাখছি, আলাদা আলাদা কেজের মধ্যে কিন্তু যাইতে হয় একটা রাস্তা দিয়ে, সেজন্য আমি এগুলা চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। তো এখানে লাল কালার কবুতর যেগুলো দেখতে পাইতেছেন ওগুলো হচ্ছে যে আমার সর্বপ্রথম কবুতর। আপনারা কিন্তু অনেকেই কমেন্টে প্রশ্ন করেন যে কয় জোড়া কবুতর থেকে লালন পালন করা শুরু করছেন। আমি প্রায় 2 জোড়া থেকে লালন পালন করা শুরু করছি, আপাতত এই পর্যন্ত আছে। তো মাঝখানে অনেকগুলো বিক্রি করে দিচ্ছিলাম, এখন আপাতত যেগুলো আছে সেগুলো দেখাই। আর হচ্ছে যারা পোষা প্রাণী লালন পালন করেন তারা সর্বপ্রথম সবাই কবুতর থেকে শুরু করে পরবর্তীতে অন্যান্য সকল প্রাণীগুলো আনে আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চাষি নিচ্ছি। আল্লাহ হাফেজ।